নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সূর্যদেব রবি তিনি নিচস্থ হতে চলেছেন আগামী 17ই অক্টোবর। সেখান থেকে 16ই নভেম্বর পর্যন্ত তিনি তার নিজ ক্ষেত্র অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করবেন। তুলা রাশিতে রবি অবস্থান করবার কারণে আমরা প্রত্যেকটি রাশির মানুষ তারা কিন্তু এফেক্টেড হব। প্রত্যেকটি রাশির মানুষ তাদের উপরে কিন্তু কিছু না কিছু ইম্প্যাক্ট পড়তে দেখতে পাওয়া যাবে। যেহেতু রবি আত্মার কারক, যেহেতু রবি অথরিটির কারক, পিতার কারক, আমাদের প্রাণ শক্তি তার কারক রবি, এবং আমাদের যে বেঁচে থাকা, আমাদের যে বেঁচে থাকার লড়াই, তার অন্যতম কারক গ্রহ এই রবি। অন্যান্য গ্রহরা তাকে অনেকটাই সাপোর্ট দিয়ে থাকেন, কিন্তু আমাদের যে এগিয়ে চলার প্রাণ শক্তি তাকে নির্দেশ করেন এই রবি। তাই সূর্যের বলবত্তা এটা কালপুরুষের জন্য অত্যন্ত জরুরি, এবং এই সূর্য তিনি কিন্তু এখন একটু দুর্বল, তুলা রাশিতে শুক্র নিচস্থ হয়ে থাকেন, তাই সূর্যকে আমরা কিছুটা দুর্বল হিসেবেই ট্রিট করব। আর এই যে দুর্বল সূর্য, তার কি প্রভাব পড়বে কালপুরুষের উপরে সেটাই আমরা আজকে আলোচনা করব। আমাদের এই সিরিজের এটা নবম আলোচনা। আলোচ্য রাশি ধনু, কালপুরুষের নবম রাশি, অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত বলিষ্ঠ, দীপ্ত এই রাশি। এর জন্য এই ঘটনা কি প্রভাব বিস্তার করতে চলেছে সেটাই আমরা জানবার চেষ্টা করব। রবি ধনুরাশির জন্য নবমপতি, তিনি একাদশে নিচস্থ হচ্ছেন। নবমপতি একাদশে, এটা ওয়ান কাইন্ড অফ মহাভাগ্য যোগ, কিন্তু রবি নিচস্থ, তার ফলে কি ঘটবে? ধনুর জন্য চলছে ঢাইয়া, তার কি প্রভাব পড়তে চলেছে? এবং সবচেয়ে বড় কথা, ধনুর যে রাশাধিপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু 18 তারিখে কর্কটে প্রবেশ করছেন, তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তার সুপ্রভাব আমরা পাব, ধনুর বলবত্তা বাড়বে। একাদশে রবি নিজস্থ অবস্থায় রয়েছেন, তার কিছু নেগেটিভিটি তো রয়েছেই, কিন্তু তার মধ্যে পজিটিভিটি কতটা সেটাই আমরা আজকের ভিডিওতে খুঁজে বার করব। তবে মূল আলোচনা শুরু করবার পূর্বে আমরা এটা জেনে নেব শাস্ত্র কি বলছে, কারণ শাস্ত্রের ওপরে কিন্তু আমরা নই। আমরা শাস্ত্রের ব্যাখ্যাকে কিছুটা মডিফাই করতে অবশ্যই পারি, কারণ ট্রানজিট তো শুধু রবিকে নিয়ে নয়, বাকিরাও রয়েছেন। দ্বিতীয়ত, স্থান কাল পাত্র সাপেক্ষে কিছুটা পরিবর্তন এটা আমরা আশা করতেই পারি। তো সেই পরিবর্তন কতটা সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব এখন এই মুহূর্তে। শাস্ত্রে বলছে, একাদশে নিচগত রবি পাপফলপ্রদঃ মিত্রহানিহি সদা তস্য দুঃখং ন চৈব বিজায়তে। একাদশে নিচস্থ সূর্য বন্ধু ব্যক্তিদের সঙ্গে বিবাদ সৃষ্টি করে, সমাজে মান সম্মানের হানি ঘটায়, আর্থিক উন্নতিতে বাধা আসে, প্রায়শই দুঃখ, কষ্ট এবং অশান্তিময় অভিজ্ঞতা ফেস করতে দেখতে পাওয়া যায়। শাস্ত্র বলছে সমিত্র বিয়োগ দুঃখং ধনহানিহি চ জায়তে একাদশে নিচগত রবি পাপফলপ্রদাহ। অর্থাৎ একাদশে নিচগত রবির কারণে বন্ধু বিচ্ছেদ, অর্থহানি, পাপফল ভোগ করতে হয়। লাস্টলি আমরা বলবো মিত্রদ্রোহী সদা নিত্যং কষ্টানুভব এব চ একাদশে নিচগত রবি সর্বদা নৃণাম। অর্থাৎ ঘনিষ্ঠ বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা এবং কষ্টময় জীবন। সুতরাং একাদশে রবি নিচস্থ হচ্ছে বিষয়টি কিন্তু কিছুটা হলেও ভাববার বিষয়। যাই হোক না কেন, এখানে কিছু পজিটিভিটি আছে। প্রথম বিষয়টি হলো পিতার আয় বৃদ্ধি। নবমপতি একাদশে অবস্থান করে রয়েছেন, পিতার আয় বাড়বে, পিতার সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে এবং বাবার কাছ থেকে কিছু পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পৈতৃক সূত্রে প্রাপ্তি যোগ এটা আবশ্যিকভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে থাকা যায়, অর্থনৈতিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হচ্ছে, এই বিষয়ে ভরসা রাখা যায়। নিজেকে মানসিকভাবে ধনু কিন্তু চাপমুক্ত রাখতে পারবেন। নবমপতি একাদশে ভাগ্য, ইউনিভার্স সে চাইছে আপনি বড় হন, কিন্তু স্লোলি, তাড়াহুড়ো করলে পরে বিপদে পড়বেন। কারণ মনে রাখতে হবে প্রতি ক্ষেত্রে রবি কিন্তু নিচস্থ অবস্থায় রয়েছে, রবি কিন্তু এক্ষেত্রে অতি বলবান নয়। এই বিষয়টা আপনাকে মাথায় রেখে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। খেয়াল রাখতে হবে রবির এই বলবত্তা, রবির এই ক্ষমতা এটা সীমিত। রবি আপনাকে দেবে, অবশ্যই দেবে। কি দেবে? উচ্চবিদ্যা। উচ্চবিদ্যার সূত্রে আপনার যে ডিজায়ার, আপনার যে প্রাপ্ত হওয়ার ইচ্ছা, যে ইনস্টিটিউশনে আপনার পড়াশুনো করবার ইচ্ছা, সেই ক্ষেত্রটিকে রবি কিন্তু আরও পাওয়ারফুল, বলবান করে দেবে। রবি কিন্তু আপনার একটা জায়গা তৈরি করে দেবে। রবি আপনার মনের ইচ্ছেগুলোকে পূরণের দিকে এগিয়ে নিয়ে যাবে, স্ট্রেংথ বাড়িয়ে দেবে আপনার জীবনের, নান্দনিকতা বোধ তাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে এই রবি। কিছু কিছু ক্ষেত্রে স্ট্রেস আসবে, বাবার শরীরটা খারাপ হতে পারে, অবশ্যই হতে পারে। যারা হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদের হৃৎপিণ্ডের সমস্যা সেটা বাড়তে পারে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা এটাও বেশ খানিকটা রয়েছে। কখনো কখনো অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ প্রাপ্তি যোগ সেটা আসবে। প্রেম, রিলেশনশিপ এখানে সমস্যা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সংযোগ অনেকটাই বেশি। স্থিতিশীল হয়ে উঠতে চলেছে আপনার জীবন। নাম, যশ, প্রভাব, রাজনৈতিক ক্ষমতা, সাফল্য লাভের চেষ্টা, ইচ্ছা এগুলো বাড়বে।
তার সঙ্গে সঙ্গে কিছুটা প্রতারিত হওয়ার চেষ্টা সেটা বাড়বে। একাদশে নিচস্থ রবি, তার দৃষ্টি পঞ্চমে, ফাটকা ইনকাম হবে না এটা হতে পারে না, হবে। লটারির টিকিট কাটতে অবশ্যই পারেন। অষ্টমে দেবগুরু বৃহস্পতি আছে, আপনার চলছে ঢাইয়া, শনিদেব বক্রী হয়ে আপনার চতুর্থে অবস্থান করে রয়েছেন। গ্রোথ হবে এই অবস্থায় একাদশে রবি, সে আপনাকে গ্রোথ দেবে, কিন্তু হুইমজিক্যাল ডিসিশন, হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। যে সমস্ত মানুষদের পেটের সমস্যা রয়েছে, যাদের লিভার, গলব্লাডার ইত্যাদি সংক্রান্ত অস্থিরতা রয়েছে, তাদের কিন্তু হঠাৎ শরীর খারাপ হওয়ার টেন্ডেন্সি তৈরি হতে পারে। হঠাৎ মানে হঠাৎ, যেটাকে কন্ট্রোল করা কঠিন হয়ে দাঁড়াতে পারে আপনার জন্য। নিজেকে মানসিক দিক থেকে চাপমুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। নতুন করে প্রেমে পড়ার যোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। কোথাও কোথাও কিছু আইনি জটিলতা ফেস করতে হতেই পারে, তার জন্য অর্থদণ্ড হবে এবং নিজেকে আরেকবার নতুন করে জানার ক্ষমতা সেটা কিন্তু সূর্য আপনাকে অবশ্যই দেবে। এরপর আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা। আধ্যাত্মিকতা বোধ বাড়তে চলেছে, অ্যাক্টিভিটি লেভেল সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। মনস্তাত্ত্বিক সমস্যার মধ্যে জড়িয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কন্ট্রোল রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতির চেষ্টা, চিন্তা এটা অবশ্যই করা উচিত। অ্যাক্টিভ হয়ে উঠতে হবে আপনাকে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য দুশ্চিন্তা বাড়াতে পারে। কাজের সুযোগ আসবে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বাড়বে এবং যারা গভর্নমেন্ট সার্ভিসে রয়েছেন, যারা ম্যানেজমেন্ট লেভেলে চাকরি করছেন, তাদের কার্মিক উন্নতির সম্ভাবনা, তাদের পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা যেমন বেশি, বসের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টির সংযোগ সেটাও বেশি। কিছু ইনক্রিমেন্ট, ডেভেলপমেন্ট, গ্রোথ তার সম্ভাবনাও যথেষ্ট বেশি। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা থেকে মুক্তির সংযোগ সেটাও অনেকটাই বেশি। কর্মপথ এটা মসৃণ হয়ে উঠতে চলেছে। পূর্বাষাঢ়া নিশ্চিন্তে থাকতে পারেন। এই একাদশে রবি আপনাকে কিছু দেবে না এটা হতে পারে না। শুধু শরীরটাকে ঠিকঠাক রাখবেন, কারণ আপনার লগ্নপতি, আপনার রাশাধিপতি তিনি কিন্তু এখন অষ্টম ভাবগত হয়ে রয়েছেন। তাই কিছুটা সাবধানতা, কিছুটা সচেতনতা এটা অবলম্বন করার প্রয়োজনীয়তা ভীষণই বেশি। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। কিছুটা রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তন সংক্রান্ত চিন্তাভাবনা করা যায়। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। ধনুরাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, বিয়ের কথাবার্তাও এগোতে দেখতে পাওয়া যাবে, কিন্তু রিলেশনশিপ, প্রেম, সেখানে একটা সমস্যা আসতে পারে।
উচ্চশিক্ষার সংযোগ অনেকটাই বেশি। কিছু ছোট ছোট বিষয় আপনাকে অস্থির করে তুলতে পারে। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। চেনা মানুষগুলোর অচেনা বিহেভিয়ার কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে আপনাকে। গুরুত্বপূর্ণ কাজে অংশগ্রহণ করবার চেষ্টা অবশ্যই করা উচিত। বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে অগ্রসর হওয়ার চেষ্টা করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। মানসিক দিক থেকে কিছুটা সমস্যার মধ্যে আপনি অবশ্যই পড়তে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এটাও উত্তরাষাঢ়ার ক্ষেত্রে বাড়তে চলেছে। কিছু অদ্ভুত ঘটনা, কিছু অলৌকিক স্বপ্ন, সেটা কিন্তু আপনাকে একটা মানসিক প্রেশার ক্রিয়েট করতে পারে। বাড়ির ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার কারণে খরচ বৃদ্ধির সম্ভাবনা বাড়ছে। স্বর্ণ অলঙ্কার ইত্যাদির প্রতি আকর্ষণ, আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ সৃষ্টি করতে পারে। যাই হোক, নক্ষত্র সম্পর্কিত আলোচনা হলো। আপনার জন্মকুণ্ডলী, আপনার দশা কি বলছে সেটা আমাদের একটু বোঝা উচিত। জন্মকুণ্ডলীতে রবি যদি বলবান থাকে, সেই ক্ষেত্রে আত্মীয় বিরোধ, মানুষের সঙ্গে, কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বৃদ্ধি, এই ধরনের ইভেন্ট ঘটতে দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি জন্মকুণ্ডলীতে রবি চন্দ্রযুক্ত বা বৃহস্পতি দৃষ্ট এরকম হয় কিংবা শুক্রর সঙ্গে সংযুক্ত হয়, সেই ক্ষেত্রে নিশ্চিন্তে জীবনে কিন্তু উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে এবং এই উন্নতি হবে ব্যাপক উন্নতি। নিজেকে প্রতিষ্ঠিত করবার সুযোগ এটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনের বেশ কিছু অস্থিরতা, সেখান থেকে বেরিয়ে আসা, একটা ভালো প্ল্যাটফর্ম ক্রিয়েট করা ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবং নিশ্চিন্তভাবেই আপনি কিন্তু আপনার একটা ক্ষেত্র প্রতিষ্ঠা করতে পারবেন। যাই হোক, এবার আমরা চলে আসব আমাদের প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রথমেই খেয়াল করুন, এই যে রবি আপনার একাদশে, এর জন্য বিরাট কোনো প্রতিকারের দরকার নেই। এই কম্বিনেশনটা পজিটিভ, আলটিমেটলি পজিটিভ এবং বর্তমান সিচুয়েশন সাপেক্ষে এটা আপনাকে শুভ ফল দেবে। যাদের হৃৎপিণ্ডের রোগ রয়েছে তারা ডাক্তার দেখাবেন। চোখে ইনফেকশন হলে এক সেকেন্ডও অপেক্ষা করবেন না, প্রপার ট্রিটমেন্ট করাবেন, এটাই বেস্ট রেমেডি। এর সঙ্গে সঙ্গে যারা ক্রমাগত ভুগছেন তারা অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। রবি দুর্বল হচ্ছে, তার জন্য অবশ্যই সূর্য প্রণাম করা যেতে পারে, সূর্য অভিষেক এটা করা যেতে পারে, আদিত্য স্তোত্রম পাঠ করা যেতে পারে। যারা গায়ত্রী মন্ত্র পাঠ করতে চান তারা গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন। এরই সঙ্গে সঙ্গে clear crystal bracelet, citrine bracelet, অবশ্যই সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে দুটি পাঁচমুখী রুদ্রাক্ষ এটি আপনাকে ধারণ করতে হবে। যদি সম্ভব হয় একটি পাঁচমুখী, একটি সাতমুখীও আপনি ধারণ করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকবেন এবং নিশ্চিন্ত রূপে আপনি ভালো থাকবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সুন্দর, সুস্থ, আরও প্রাণময় হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
কালরূপা কুবের ভবনেষু মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।